হ্যালো টাইগার্স, আজকের ভিডিওটা ভীষণ স্পেশাল, কারণ এতে আমি জীবনে প্রথমবারের মতো আকাশ থেকে লাফ দিব। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাবো, কিভাবে ইনস্ট্রাক্টরের সাথে আমাকে আটকানো হলো, কিভাবে আকাশে কিছুক্ষণের জন্য আমার দম আটকে গেল, মেঘের ভিতর ঢুকে যেতে কেমন লাগে এবং আরও অনেক কিছু। আমি আরেকজন অভিজ্ঞ স্কাইডাইভারের সাথে ট্যান্ডেম জাম্প করি। তার বাড়ি নিউজিল্যান্ড আর নাম হলো ম্যাট। বিমানে ওঠার আগে সে আমাকে একটি হার্নেস পরিয়ে দেয়, যেটা দেখতে অনেকটা ব্যাকপ্যাকের মতো। এখানে চারটা ফিতা বা স্ট্র্যাপ থাকে, যার মধ্যে আপনার চারটা হাত পা প্রবেশ করবে। ম্যাট নিজ হাতে আমার পা দুটো স্ট্র্যাপ টাইট করে দেয়, চেস্ট স্ট্র্যাপ, সাইড কানেকশন সব ঠিকঠাক ফিট করে দেয়। মূলত এই হার্নেসের মাধ্যমেই ও আমাকে নিজের সাথে বেঁধে ফেলবে, কিন্তু সেটা এখন নয়, সেটা হবে বিমানে ওঠার পর। আমাদের বিমানটা ছিল বারো বছরের পুরানো একটি পিলাটাস পিসি সিক্স। এটা একটি মাত্র সাড়ে পাঁচশো হর্স পাওয়ারের টার্বোপ্রপ ইঞ্জিন দিয়ে চালিত। বিমানটা দেখে আসলেই মুড়ির টিনের মতো লাগছিল। ক্যাবিনের ভিতরে আমাদের সবাইকে আটসাট করে বসানো হলো লোকাল বাসের স্টাইলে। বিমানের ইঞ্জিন চালু হতেই নাকে ভেসে এলো পোড়া কেরোসিনের সুবাস। এরপর টেক অফ শুরু হলো। কিছুটা জি ফোর্সের ধাক্কা অনুভব করলাম, আর বলতে না বলতেই বিমান উঠে গেল আকাশে। জানালা দিয়ে নিচের দৃশ্যগুলো দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। ভেতরে ইঞ্জিনের প্রচণ্ড শব্দের কারণে কেউ কারো কথা ঠিকমতো শুনতে পাচ্ছিলাম না। এর মধ্যে ম্যাট তার কাজ শুরু করলো। আমার হার্নেসের চারটা মেইন কানেক্টর ছিল, দুইটা কাঁধে, দুইটা কোমরে। এগুলোর সাথে সে নিজেকে হুক আপ করলো, ক্লিক ক্লিক করে চারটা কানেকশন লাগিয়ে নিল। এখন আমি অফিসিয়ালি আরেকজন মানুষের সাথে বাঁধা। আরও বলতে পারেন তার এবং আমার নিয়তি একই সূত্রে গাঁথা। আমাদের উচ্চতা তখন দশ হাজার ফুট ছুঁই ছুঁই। আমরা মেঘের দেশের উপরে উড়ে যাচ্ছি। তখন হঠাৎ মনে হলো জীবনে এই প্রথমবার ওয়ান ওয়ে বিমানে যাত্রা করছি, কারণ যাওয়াটা প্লেনে হলেও আসাটা হবে ফ্রি ফলের মাধ্যমে। আমরা কাঙ্ক্ষিত উচ্চতায় পৌঁছে গেলাম, সাড়ে দশ হাজার ফুট। বিমানের দরজা মাইক্রোবাসের মতো টেনে খোলা হলো। আমার আগে একজন বিদেশি ভদ্রলোক জাম্প করবেন, প্রচণ্ড ভীত অবস্থায় ছিলেন উনি। উনাকে সাহস দেওয়ার জন্য একজন বলে উঠল, কামন। তারপর ইনস্ট্রাক্টরের সাথে সে মেয়েদের মতো চিৎকার দিয়ে জাম্প করলো। তাদের ঝাঁপ দিতে দেখে বেশ হাসি পাচ্ছিল আমার। এবার আমার পালা। আমার জাম্পিং বাডি ম্যাট শেষ চেকগুলো করে নিল, স্ট্র্যাপ টাইট, গগলস ওকে। খোলা দরজার সামনে আমি বসে পড়লাম। আমার পা দুটো চলন্ত বিমানের বাইরে ঝুলছিল। আমরা সামনের দিকে ঝুঁকে তিনবার দোল দিলাম, ওয়ান টু থ্রি জাম্প। সঙ্গে সঙ্গে বুকটা খালি হয়ে গেল, ঠিক যেন রোলার কোস্টারে চড়ার মতন। আর মুহূর্তের মধ্যেই মুখের মধ্যে এসে লাগলো ঠান্ডা বাতাসের এক ঝাপটা। কয়েক সেকেন্ডের জন্য আমার দম আটকে গেল। মনে হলো আমার নাক ও মুখের মধ্যে কেউ একটা ব্লোয়ার চালিয়ে দিয়েছে। নিচে তাকিয়ে দেখি ভূমি নেই, সাদা তুলার একটা সমুদ্রের দিকে খুব দ্রুতই আমরা ধাবিত হচ্ছি। অর্থাৎ আকাশ ছিল মেঘলা আর আমরা ছিলাম সেই মেঘের উপরে।
আমরা জাম্প দেওয়ার সাথে সাথে ম্যাট একটা ছোট্ট প্যারাশুট ডিপ্লয় করলো, যাকে বলে ড্রোগ শুট অথবা ড্র্যাগ শুট। এর কাজ ভাসিয়ে রাখা নয়, বরং ড্র্যাগ সৃষ্টি করে গতি কমানো, কারণ দুজনের ওজন একসাথে মিলে গেলে টার্মিনাল ভেলোসিটি বেড়ে যায়। আর এই উচ্চ গতিতে মেইন প্যারাশুট ডিপ্লয় করলে হাই স্পিড চলন্ত গাড়িতে হঠাৎ ব্রেক করার মতো একটা অভিজ্ঞতা হয়। প্যারাশুট হার্নেসের উপর প্রচণ্ড একটা হ্যাঁচকা টান দিয়ে জয়েন্ট থেকে হাড্ডি আলাদাও করে ফেলতে পারে। তাই এই ড্রোগ শুট ব্যবহার করে শরীরের উপর আবর্তন বল বা ইম্পালসিভ ফোর্স কমানো হয়। সাধারণত কেউ একা ডাইভ করলে এই ড্রোগ শুটের প্রয়োজন হয় না, কারণ সিঙ্গেল ম্যান ডাইভিংয়ের টার্মিনাল ভেলোসিটি কম। আমরা প্রায় পনেরো সেকেন্ডের মতো ফ্রি ফল করি, অর্থাৎ এই সময়টা ফিজিক্স বইয়ের সূত্রের মতো nine point eight metre per second স্কোয়ারে আমাদের বেগ বাড়ছিল। বুকটা খালি খালি লাগছিল। এই সময়টা আমাদের বডি ওয়েটলেস ছিল, আমরা কোনো ওজন অনুভব করতে পারছিলাম না। তার কিছুক্ষণ পর সে অনুভূতি চলে গেল। মনে হলো হাই স্পিডে মোটরসাইকেল চড়ছি হেলমেট ছাড়া। বুঝলাম আমরা টার্মিনাল ভেলোসিটি হিট করেছি, অর্থাৎ এরপর আমাদের বেগ আর বাড়বে না। আমার রাফ হিসাব অনুযায়ী তখন আমাদের স্পিড দুইশো থেকে দুইশো পনেরো কিলোমিটার পার আওয়ার। প্রায় তিরিশ সেকেন্ড স্কাইডাইভিং করার পর ম্যাট আমার ঘাড়ে আঙ্গুল রেখে একটি সিগন্যাল দিয়ে জানালো মেইন শুট ডিপ্লয় করা হবে। আমি শরীরকে হ্যাঁচকা টানের জন্য প্রস্তুত করলাম। যাই হোক, টান একটা লেগেছিল, কোথায় বেশি লেগেছিল সেটা আর বললাম না। মেইন প্যারাশুট একটা বিশাল ছাতার মতো আমাদের মাথার উপর প্রতীয়মান হলো। মুহূর্তের মধ্যে আমাদের নিম্নমুখী স্পিড দুইশো থেকে নেমে এলো সিঙ্গেল ডিজিটে। এরপর আমরা ভাসতে ভাসতে ডুব দিলাম মেঘের সাগরে। এখানে ঢোকার পর কিছুই দেখতে পাচ্ছিলাম না, চারপাশে কেবল সাদা ধূম্র জাল। আর সেই জালে প্রবেশ করে আমরা সম্পূর্ণ ভিজে গেলাম। মনে হলো কুয়াশার মধ্যে দিয়ে আমরা দৌড়াচ্ছি। তখন হঠাৎ মনে একটু ভয় কাজ করলো, অন্য কোনো প্যারাশুটিস্টের সাথে এই কুয়াশার মধ্যে যদি ধাক্কা খেয়ে যাই। তার কিছুক্ষণ পর ভূমি স্পষ্ট হয়ে এলো। পাখির চোখে দেখলাম দুনিয়াটাকে। ধীরে ধীরে আমরা ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিলাম। ড্রপ জোনের কাছাকাছি এসে বেশ কয়েকবার মাঠটাকে চক্কর মারলাম গতি কমানোর উদ্দেশ্যে। একে বলে এনার্জি ব্লিডিং। তারপর আমাদের সঠিকভাবে অ্যালাইন করে ম্যাট ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিল। আমাকে বলল দুইটা পা উপরে তুলে বডিকে এল শেপে নিয়ে আসতে। কিছুক্ষণের মধ্যে আমরা মাটি আঘাত করলাম এবং স্লাইডিংয়ের মাধ্যমে আমাদের কাপড়ের তৈরি বিমানকে নিয়ে আসলাম ফুল স্টপে। আমি পুরো মেঘে ভিজে গিয়েছিলাম। এক্সাইটমেন্টের চোটে বুক তখনও ধরফর করছিল, কিন্তু এটা ছিল আমার জীবনের শ্রেষ্ঠ অভিজ্ঞতা। হার্নেস হুকআপ থেকে শুরু করে ফ্রি ফল, মেঘে ভিজে যাওয়া এবং স্লাইড ল্যান্ডিং পর্যন্ত সব কিছুই ছিল অবিশ্বাস্য। লোকে বলে পারফেক্টভাবে উড়ন্ত বিমান থেকে শুধুমাত্র পাগলরাই লাফ দিতে পারে। সেই পাগলদের একজন হতে পেরে বেশ গর্বিত বোধ করছিলাম আমি। প্রতিবারের মতো happy landing and good luck.